কোনোভাবে প্রিপেড স্মার্ট মিটার বসানো চলবে না। প্রিপেড স্মার্ট মিটারের বিরুদ্ধে আজকের ডেপুটেশন সফল করুন। বিদ্যুৎ পরিষেবা নিয়ে ব্যবসা করা চলবে না। কোটি কোটি টাকার মুনাফা করা সত্ত্বেও বিদ্যুৎ পরিষেবা নিয়ে ব্যবসা করা চলবে না। বিদ্যুৎ অত্যাবশ্যকীয় পরিষেবা একে নিয়ে ব্যবসা করা চলবে না। কৃষ্ণনগর শহর জুড়ে প্রিপেড স্মার্ট মিটারের নামে আতঙ্ক সৃষ্টি করা চলবে না। আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে কেন? টাউন সাপ্লাই স্টেশন ম্যানেজার জবাব দাও। বাড়ি বাড়ি গিয়ে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে কেন? টাউন সাপ্লাই স্টেশন ম্যানেজার জবাব দাও। এই টাউন সাপ্লাই স্টেশন ম্যানেজারের কাছে আজকে ডেপুটেশন সফল করুন। বিদ্যুৎ কোনো পণ্য নয়, বিদ্যুৎ পরিষেবায় পরিষেবা নিয়ে ব্যবসা করা চলবে না। বিদ্যুৎ পরিষেবা নিয়ে কোটি কোটি টাকার মুনাফা করা চলবে না। বাড়ি বাড়ি গিয়ে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে কেন? টাউন সাপ্লাই স্টেশন ম্যানেজার জবাব দাও। অবিলম্বে বাড়ি বাড়ি সার্ভে করা বন্ধ করো। বিদ্যুৎ।
স্মার্ট প্রিপেইড মিটার চালু করার বিরুদ্ধে বৃহস্পতিবার কৃষ্ণনগর টাউন ইলেকট্রিক সাপ্লাই অফিসে ডেপুটেশন জমা দেয় সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি সংগঠনেরা। এদিন কৃষ্ণনগর শহরে বিদ্যুৎ অফিসের সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি কৃষ্ণনগর শাখার পক্ষ থেকে স্মার্ট মিটার লাগানো এবং বাড়ি বাড়ি সার্ভে করে মিটারের ছবি তুলে আতঙ্ক সৃষ্টি করারও প্রতিবাদে ডেপুটেশন প্রদান করেন তারা। এদিনের এই ডেপুটেশনের দায়িত্বে ছিলেন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির নদিয়া জেলার প্রতিনিধি জয়দেব চৌধুরীর নেতৃত্বে চার প্রতিনিধি দল। ডেপুটেশনের মাধ্যমে তারা জানান, কৃষ্ণনগর বিদ্যুৎ অফিসের পক্ষ থেকে কৃষ্ণনগর শহর জুড়ে প্রিপেইড স্মার্ট মিটার লাগানোর জন্য মাইকে প্রচার করা হচ্ছে এবং সকলকে হ্যান্ডবিল বিলি করা হচ্ছে। বাড়ি বাড়ি লোক পাঠিয়ে সার্ভে করার নামে মিটারের ছবি তোলা হচ্ছে, যার ফলে মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হচ্ছে। তারা ডেপুটেশনে এও জানান, বিদ্যুৎ আইন দু হাজার তিন সালের অনুযায়ী স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক নয়, আর সেই কারণেই এদিন তারা ডেপুটেশনের মাধ্যমে স্মার্ট মিটার বসানো বন্ধ, সার্ভের নামে বাড়ি বাড়ি গিয়ে লোক পাঠানো বন্ধ করার দাবি জানান তারা।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আজকে কৃষ্ণনগর শহর জুড়ে কৃষ্ণনগর টাউন সাপ্লাই ডব্লিউবিএসইডিসিএল এর পক্ষ থেকে বাড়ি বাড়ি সার্ভে করার এবং বাড়ি বাড়ি প্রিপেড স্মার্ট মিটার বসানো হবে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য সম্প্রতি মাইকে প্রচার করা হয়েছে, হ্যান্ডবিল ছড়ানো হয়েছে। যে হ্যান্ডবিলের মধ্যে কোনো আধিকারিকের নাম নেই, তাই কে হ্যান্ডবিলটা ছড়াচ্ছে তারও কোনো নাম নেই। আজকে এই আতঙ্ক সৃষ্টি করার বিরুদ্ধে প্রিপেড স্মার্ট মিটার একটা অনৈতিক ব্যবসা। আগে টাকা দাও পরে বিদ্যুৎ পোড়াও। বিদ্যুৎ কোনো পণ্য নয়, বিদ্যুৎ একটা পরিষেবা। বিদ্যুৎ একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচায়, বাচ্চা শিশুদের জীবন বাঁচায়। সেই রকম একটা অত্যাবশ্যকীয় পরিষেবা নিয়ে আজকে ডাব্লিউবিএসইডিসিএল যে অন্যায়, অযৌক্তিক, অনৈতিক ব্যবসা করছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা এইটা রাজ্য জুড়েই প্রতিবাদ হচ্ছে। কৃষ্ণনগর টাউন সাপ্লাই স্টেশন ম্যানেজারের কাছে আজকে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি, প্রিপেড স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে এই দাবি নিয়ে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ চৌধুরী, আমি সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার ইনচার্জ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।